ভোলা থেকে যাওয়ার পরে, আমরা এখান থেকে যাওয়ার পরে যদি আমাদের দাবি না মেনে নেওয়া হয়, তাহলে আমরা ভোলার কোনো গ্যাসের, তারপরে যে আপনার বিদ্যুৎ লাইন, আমরা অল বাংলাদেশের আমাদের যেই ভোলা থেকে বিদ্যুৎটা যাওয়া হয়, সেই বিদ্যুৎ লাইন আমরা সংযোগ বিচ্ছিন্ন করে দেবো। এই কর্মসূচি যদি আমাদের না দেওয়া হয়, আমাদের ভোলা থেকে গ্যাস আসে, সুপারি আসে, তারপর আপনার বিদ্যুৎ আসে, ইলিশ আসে, দধি আসে, নারিকেল আসে, এগুলো আমরা সব আমরা ভোলাবাসী বন্ধ করে দেবো। ভাইয়া, অন্যান্য উপজেলা আমাদের জেলায় শুধু আমরা একটাই বাজেট চাচ্ছি, আমরা অন্য কিছু চাচ্ছি না আপনাদের কাছে। আমাদের সেতু, মেডিকেল কলেজ, এই দুটাই আপনাদের কাছে আমরা চাচ্ছি। আপনি মেডিকেল কলেজ পরে দেন, কিন্তু আমাদের আগে সেতুটা দেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ চাচ্ছি। প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি যতই দ্রুত সম্ভব আমাদের এই দাবিটা মেনে নেন। আমরা সেতুটা চাচ্ছি, আর কিছু চাচ্ছি না। আপনার এখন আপনি যদি বাকিগুলো ধাপে ধাপে আমাদেরকে, বাকি দাবিগুলো আমাদের ধাপে ধাপে আপনারা মেনে নেন, কিন্তু আমাদের ভোলা বরিশাল সেতুটা আগে আপনারা আমাদেরকে বাস্তবায়ন করে দেন। আজকে আমরা 22 লক্ষ ভোলাবাসীর পক্ষ থেকে এখানে এসেছি আমাদের ভোলা বরিশাল সেতুটার জন্য। আমাদের একটাই দাবি, ভোলা বরিশাল সেতুটা অতি দ্রুত আমাদের ভোলা বরিশাল সেতুটা আমরা বাস্তবায়ন চাচ্ছি। কারণ আমাদের যে কোনো রুগী যদি অসুস্থ হয়ে যায়, আমাদের ঢাকা বা ভোলা যদি রেফার করে, আমরা সন্ধ্যার পর আর ভোলা থেকে বের করতে পারি না কোনো রুগীকে। এবং আমাদের কোনো মা বোন, আত্মীয় স্বজন যদি আমাদের মারা যায়, তাদেরকে আমরা ঢাকা থেকে রাতের 10টার পরে আমরা তাদেরকে দেখতে যেতে পারি না। একদিন আমাদের স্বজনদের লাশ আমাদের জন্য অপেক্ষা করতে হয়, একদিন পরে আমরা যেয়ে তাদের স্বজনদের মুখ দেখার পরে তাদেরকে আমাদেরকে লাশ দাফন করা হয়। তাই আমি প্রধান উপদেষ্টাকে বলবো, যত দ্রুত সম্ভব আমাদের এই সেতুর দাবিটা আদায়ের দাবিটা আপনি মেনে নেন।